আপনারা আমাদের এই ফুল চাষের দেখার সাথে থাকুন। ফুলটা কত সুন্দর।
তেল তৈরি করতে আছে মনকে বাইশ বাইশ কেজি বাইশ তেইশ কেজি হয়। এই চার বছর ভালো পাইছে লাই দিলে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। এই যে দেখেন সূর্যমুখী ফুল। আমরা এই সূর্যমুখী ফুল সম্পর্কে এক কৃষক ভাইয়ের কাছ থেকে জানবো। তো তার আগে আমরা এই যে দেখেন, এটা হলো মুগ ডাল। এই যে এটা হলো আপনার মুগ ডাল। হ্যাঁ, এই যে দর্শক বন্ধু, এই ফলন মানুষ এই বিঘা সে বিঘা অনেক জমিতে এই মুগ ডাল চাষ করছে। তার পাশাপাশি এই যে সূর্যমুখী ফুল চাষ করছে। তো আমরা যেদিকেই তাকাবো ওদিকেই আপনার মুগ ডাল আর মুগ ডাল। ওই যে এই জায়গাটায় মুগ ডাল, ওদিকটায় মুগ ডাল, এদিকটায় সূর্যমুখী ফুল, এদিকটায় মুগ ডাল। হ্যাঁ, তো এই যে এই যে সূর্যমুখী ফুল, এটা হলো আমার বাবা চাষ করছে, দেখতে পারতেছেন। এই যে ফুল, এই ফুলের রহস্যটা কি, চাষ করার কারণটা কি, এটা আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে আমরা ফুলের গুলা দেখে নি। দেখেন, যাকে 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 ফুল, প্রচুর ফুল, যেদিকে তাকাবো সেদিকেই শুধু ফুল। হ্যাঁ, চারিদিকে শুধু ফুল। এই ফুল চাষ করার কারণ আপনাদেরকে আমি কিছুক্ষণ পরে এক কৃষক ভাইয়ের কাছ থেকে শুনে জানাবো। তার পাশাপাশি তারা মুগ ডাল চাষ করছে, আরো অন্য অন্য ফলন জমিতে চাষ করছে। এই যে আমার বাবা, এটা হলো বাদাম গাছ, এই বাদাম চাষ করছে। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন বাদাম চাষ করছে। এই বাদামের পাশাপাশি মরিচ চাষ করছিল, কিন্তু এবার মরিচ চাষ করে সে ভালো লাভবান হয় নাই, কেননা মরিচ গাছগুলো পুড়ে গেছে। কিছু কিছু জমিতে মরিচ চাষ ভালো হয়েছে। এই যে দেখেন দর্শক, এই যে মরিচ, কিছু কিছু জায়গায় মরিচ ভালো হয়েছে, এছাড়া সবকিছু পুড়ে গেছে। এইটাতে লস প্রজেক্ট, তাও বেশি লস না, যে মরিচ হয়েছে এতে সমান সমান থেকে যাবে। কিন্তু আপনার ফুল, বাদাম, মুগ ডাল, হুম, এরপরে আপনার আলু চাষ করছিল, আলুটাও বেশি লাভ করতে পারে নাই, খুবই কম লাভের মুখ দেখছে। এটাতে আলু করছিল, ওই পাশে আলু করছিল, ওদিকটা আলু করছিল। তো আপনাদেরকে বলবো, যারা গ্রামে থাকে, গ্রামে আপনার প্রথম ফসল হলো এদের ধান, ধানের পরে হলো কলাই, এরপরে হলো এই ফসলগুলো দেয়। যেরকম কেউ দেয় এই যে মুগ ডাল চাষ করে, কেউ সূর্যমুখী ফুল চাষ করে, কেউ আছে আপনার এই যে মরিচ চাষ করে, হ্যাঁ, বাদাম, আলু, আরো অনেক সবজি ফল আদি আপনার চাষ করে কৃষক ভাইরা, বাবারা, চাচারা। তো আমার এক কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবো তারা এই সূর্যমুখী ফুল চাষ করে কেমন লাভবান হয় আর কেন এই ফুল চাষ করে। এই কথাগুলো আপনারা আমাদের এক কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবেন। আমি যাকে পাবো এই জমিতে তার কাছ থেকে আমি এই ফুলের জন্য এই চাষ করে তারা এটার মাধ্যমে কি উপার্জন পায়, কি লাভ পায়, না মানুষকে প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই এই ফুল চাষ করে, এইটা ই করব। তো আপনারা আমাদের এই ফুল চাষের দেখার সাথে থাকুন আর দেখতে থাকুন। আমরা এক কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবো যে এই ফুল চাষ করে তিনি কেন এই ফুল চাষ করে আর এইটার চাষ করার কারণ কি, চাষ করে আসলে কি হয়। দেখেন দর্শক বন্ধুরা, একটা জিনিস দেখাই, এই যে ফুলটা কত সুন্দর, দেখছেন এর ভিতরটা কত সুন্দর, হ্যাঁ, অনেক মৌমাছি আসে এই ফুলের মধু নেয়ার জন্য। তো আমরা সামনে একজন কৃষক ভাইকে পেয়ে গেছি, তার কাছ থেকে শুনবো এই ফুল চাষ করার কারণটা কি। কৃষক নানুর কাছ থেকে শুনবো যে নানু, আপনি এই সূর্যমুখী ফুল যে চাষ করছেন, কত বিঘায় চাষ করছেন? আচ্ছা ভালো।
ওই এক একরের মতো আর কি।
ও আচ্ছা, এইটা চাষ করার কারণটা কি?
কেন তেল তৈরি করতে আছি
ও আচ্ছা, আপনার ফুলে কিভাবে কি তেল হয়, মানে কত কেজিতে কত কেজি?
জায়গায় মনকে বাইশ বাইশ কেজি, বাইশ তেইশ কেজি হয়।
মানে এক মণ ফুলে আপনার বিশ বাইশ কেজি হলো তেল হয়, তাহলে তো খুবই লাভবান।
বাইশ তেইশ কেজি হয়, হুম চলা
এটা কত বছর ধরে আপনারা চালু করতেছেন?
লাভবান। এই এই চার বছর, এই চার বছর।
চার বছর।
হ্যাঁ,
যাক বলে। তা গত বছর তেল কেমন পাইছেন?
ভালো পাইছে লাই দিলে।
ও ঠিক আছে নানু, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ,
আমরা একটু পরেই আবার অন্য জায়গায় যাব মেলা দেখতে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি কৃষি চাষ করেন, আবার বেশি বেশি করে ফুল দেন, তেল বানান, কেমন? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।